আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতার। এখান থেকে তোমাদের অনেক বেশি রিকোয়েস্টেড কালেকশন আছে, আজকে দেখিয়ে দিব। অনেকেই বলো যে আপু হিজাবের কালেকশন দেখো, আজকে দেখো কত হিজাব নিয়ে আসছি তোমাদের জন্য, একদম হিউজ কালেকশন রয়েছে।
কারণ এখন ড্রেসের সাথে আপুরা খালি ম্যাচিং এ করতে আছে, হিজাবগুলো শুধু ম্যাচিং করতেছে।
এখানে তিন ধরনের হিজাব কালেকশন রয়েছে, তাই না ভাইয়া?
না, দুই ধরনের আপু।
আচ্ছা, দুই ধরনের। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পিওর কটনের এটা দিয়ে, এটা কিন্তু হিউজ পরিমাণে লং হবে। দেখো এত বিশাল সাইজের মধ্যে পাচ্ছ, চাইলে কিন্তু এটা তোমরা ওড়না হিসাবেও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, একদম ফুল কভারেজ। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না হিজাব, বিসকস ফেব্রিক্স, মানে পিওর কটন কটনের মধ্যে থাকবে, ঠিক আছে?
এত বেশি সফট এটা ফার্স্ট, মানে রাফ টাফ তোমরা ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা একদম সফট, আমি দেখাই।
সাইজ থাকবে কত ভাইয়া এটার?
এটা ফ্রি সাইজ আপু, এটা মাপ দেওয়া নেই। আশি বাই মিনিমাম আশি বাই পঁয়ত্রিশ হবে, আশি বাই পঁয়ত্রিশ।
আচ্ছা ওকে, একদমই সফটের মধ্যে পাচ্ছ কিন্তু,
এগুলো সাইডে কিন্তু বড়, এগুলো সাইডে দেখেন একদম ফুল কভারেজ থাকবে। এটা হচ্ছে উল্টা সাইড আপু, এটা উল্টা সাইড থাকবে, এই যে।
একদম বিশাল সাইজের মধ্যে রয়েছে। এই যে এটা থাকবে এই সাইডটা, একদম বিশাল সাইজের মধ্যে রয়েছে।
আর এগুলো একদম সফট।
প্রাইস থাকছে কত করে?
এটার প্রাইস হচ্ছে আমাদের শোরুম প্রাইস কিন্তু আমরা সাড়ে চারশো পাঁচশো সেল করি। যারা ইউটিউব দেখে হচ্ছে আমাদেরকে নক দিবে অনলি চারশো টাকা করে প্রিন্টের। এটা চারশো।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
এই একটা প্রিন্ট দেওয়া যাবে,
এগুলো এত বেশি কোয়ালিটি ফুল, এগুলো আমি প্রিন্টগুলো জাস্ট দেখাই দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু লং সেমি হবে।
এই একটা হবে,
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে নিয়ে নেবে।
এই একটা থাকবে,
নেক্সট একটা প্রিন্ট পাচ্ছ, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং। নেক্সট একটা থাকছে,
এই একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে এই কন্ট্রাস্ট থাকবে রেড কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে থাকবে,
আচ্ছা নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কন্ট্রাস্ট থাকবে।
এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে।
আচ্ছা হোয়াইটের কন্ট্রাস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু একদম বড় সাইজের মধ্যেই হবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
যে এটা কিন্তু দেখিয়ে দিয়েছি।
ছয় পিস নিলে হোলসেল প্রাইস, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা অনেকটাই কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। নেক্সট একটা রয়েছে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
এর মধ্যে দুইটা কালার থাকবে, এই যে এই দুইটা কালার।
আচ্ছা একটা থাকছে ব্রাউন আর একটা থাকবে অ্যাশ কালার, এটার বেস্ট কালার থাকবে হোয়াইট।
আর এই যে টাইগার প্রিন্টের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই একটা, এগুলো হচ্ছে প্রিন্ট, এগুলো চারশো করে থাকবে।
আচ্ছা নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে চারশো টাকা করে।
এখন হচ্ছে এক কালারের মিনিমাম চল্লিশটা কালার দেখিয়ে দিব।
নেক্সট আবার দেখাবো
এক কালারটা হচ্ছে আমাদের যে প্রিমিয়াম সফট জর্জেট যেটা আছে একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জর্জেটের মধ্যে থাকবে।
মানে ডায়মন্ড জর্জেট যেটা,
আপনার হচ্ছে একদম ফুল কভারেজ, পঁচাশি বাই তিরিশ, পঁচাশি বাই তিরিশ ইঞ্চি থাকবে।
এত বিশাল, এই যে। আর কাপড়ের সেলাই ফিনিশিং কিন্তু অনেক ভালো, এই যে অনেক সুন্দর করে ফিনিশিং করা থাকবে।
এই যে দেখেন,
আশি বাই পঁচাশি, তাই না? তিরিশ বাই পঁচাশি।
হ্যাঁ আশি বাই তিরিশ,
আচ্ছা এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
স্কাই কালার থাকবে। এটার প্রাইস থাকবে অনলি দুইশো টাকা, অনলি দুইশো,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো।
দুইশো টাকা করে।
এটা থাকছে purple colour, mint colour, next একা থাকছে লাইট একটা মেরুন কালার, জাম কালার, হিউজ কালার। মানে যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে খালি জাস্ট বলবে যে আমার এই কালারটা লাগবে, ভাইরা কিন্তু দিয়ে দিতে পারবে।
লাইট অ্যাশ, পিঙ্ক কালার,
নেক্সট একা থাকছে, একা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে নুট টাইপ কালার, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা, ছয় পিস নিলে হোলসেল প্রাইস,
আর কেউ যদি ছয় পিস নাও সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে। নেক্সট একটা থাকছে প্রাইস সেম।
কারণ হিজাব একজনের দশ পিস নেই,
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এত সুন্দর সুন্দর সব কালার ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা পার পিস। নেক্সট একটা থাকছে deep maroon colour, biscuit colour, onion colour, white colour, মানে এমন কোনো কালার নেই যে ভাইদের শপে তোমরা পাবে না।
পঞ্চাশটা কালার আছে, পার্পেল,
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট মার্ক করে দিবে ভাইদের কাছে।
অলিভ।
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। লাস্টে একটা থাকছে জাম টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বোরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।